So hello everyone, I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. আজকে হচ্ছে শনিবার, সো শনিবারের ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. So কালকে রাত্রিবেলা আমার যা অবস্থা হয়েছিল আর ভ্লগটা আমি ওখানেই যা যতটা করেছিলাম ততটাই এন্ড করে দিয়েছি। সো কিছু আর করার নেই, মানে জ্বর এসছে, হাত পা ব্যথা, কী করছে, গরম লাগছে, মানে অস্বাভাবিক একটা লাগছিল। কলের জলে আমি হাতই লাগাতে পারছি না, যেই তুলনায় আমি কাজকর্ম করি, আমার হাত পা যেন কাঁপছে, মানে মাথা ঘুরোচ্ছে, কীরকম যে হচ্ছিলো I don't know. So একটা অস্থির ভাব। যাই হোক, ওষুধপত্র খেয়ে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, তাও তো ঘুম হয় না, কারণ junior রাত্রি দুটোর আগে দুদিন ধরে ঘুমোচ্ছে না, সে কারণে আমার উপরে পুরোই প্রেশারটা আসছে। আবার সকালে উঠে ঘরে যুদ্ধ। বরমশাই আজকে দুঃখের বিষয় ভাত টাত খেয়ে যেতে পারেনি। ভাত উঠে মানে উঠতে গেছি সাড়ে আটটা, আটটা একুশে। বরমশাই বললো তোমার গায়ে জ্বর, তুমি আবার শো, ঘুমা, উঠতে হবে না, বকা দিয়ে আবার শুয়ে দিয়েছে। তো যাই হোক, ছাতু খেয়ে উনি চলে গেছে। আর আমি বরমশাইকে জিজ্ঞেস করলাম vlogging করবো, বলছে করো। আমি বললাম কী দেখাবো, বলছে এটা জানি না আমি কী দেখাবে। তো ভাবলাম একবার করবো না একবার করবো, ভাবলাম চলো আমার daily lifestyle vlog, আমার লাইফে যা যা হবে অবশ্যই তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করবো, এই কারণেই vlogging টা করি। আর vlogging করলে মনটাও ভালো লাগে। আর আজকে সাড়ে বারোটা ঘড়িতে বেজে গেছে, আমার কিচ্ছু হয়নি। এই টাইমে আমার অর্ধেক কাজকর্ম হয়ে যায়, বাট আজকে কিছুই হয়নি। ভাতটা খালি বানিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর কিছু করিনি, আর কিচ্ছুটু হয়নি। ঘরে রয়েছে জিনিস কিন্তু আমি কিছুই বানাতে পারিনি। সো এখন ভাবছি আগে মা আর ছেলেতে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব, কারণ ঠান্ডা যা, junior কে চানু চানু করাবো কি না সেটাও ভাবছি। দেখতে পাচ্ছ চেঁচাচ্ছে কেমন। সো চলো কিছু মানে দুজন আগে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে আজকের এই ব্লগটা কন্টিনিউ করতে। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটিকে মানে নতুন ভিউয়ার্স, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করতে ভুলো না আমার নতুন নতুন ঝাঁকানাকা ব্লগের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, আমার শর্টসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। সো চলো ব্লগটা কন্টিনিউ করো, আবার আসি একটু পরে। সো আজকে অনেক দিন পরে টুংটুং টুংটুং আওয়াজ পেয়েছি বাইরে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে কটন ক্যান্ডি এসছে। এই সাদাগুলো দাও, কত করে? একটা দাও সাদা।
একটা
হ্যাঁ হ্যাঁ একটা। এটা এটা কেমন একটা ইয়ে রয়েছে, এই যে এই যে
কি কিছু নাই তো, ঠিক আছে ওটা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো রোজই আওয়াজ পাই কটন ক্যান্ডি যায়, কিন্তু কিনি না। আজকে ভাবলাম চলো কিনি কটন ক্যান্ডি, অনেকদিন পরে একটা কটন ক্যান্ডি কিনলাম। তো junior তো মিষ্টি এমনি
junior তো মিষ্টি পছন্দ করে না, জানি না কি রিয়াকশন।
কিনতে বললাম, সাদাটাই কিনলাম, কালারিংটা কিনিনি। junior এর রিয়াকশন দেখবো কেমন করে, পরে দেখবো।
সো আমার লাইফে কিছু ব্যক্তিরা রয়েছে, তারা মনে করে আমি টোটালি গায়ে হাওয়া লাগিয়ে বেরোচ্ছি। আমি ডাক্তার দেখালাম, ডাক্তার দেখালাম মানেই আমি সুস্থ হয়ে গেলাম, এটা মোটেও নয়। কারণ দুদিন ধরে junior রাত্রিবেলা প্রচণ্ড জ্বালাচ্ছে, রাত্রি দুটোর আগে ঘুমোচ্ছে না। এর ফলে কি হচ্ছে, ও ঘুম থেকে উঠতে দেরি করছে, কিন্তু আমাকে বিছনা ছাড়তেই হবে, কারণ আমাকে ঘর সংসারের দায়িত্ব যে নিতে হয়েছে সেগুলোকে আমাকে তো সুন্দরভাবে সারতে হবে এবং junior কেও টেক কেয়ার করতে হবে। তো এই কারণে junior তো উঠেছে সাড়ে এগারোটা পৌনে বারোটা, তো junior এর ঘুমটা তো পুষিয়ে গেল, কিন্তু আমি যে মেডিসিন খেয়ে ঘুমোচ্ছি আমার ঘুমটা কিন্তু পোষাচ্ছে না। ওই কারণেই আমার কিন্তু ক্লান্তি যাচ্ছে না, শরীরে নানা রকম সমস্যা হচ্ছে। কোনটা ছেড়ে তোমাদেরকে কোনটা বলবো। যাই হোক, আজকে যেহেতু বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, সে কারণে আমি junior কে আর চানু চানু বাথরুমে নিয়ে করালাম না, ওকে ঘরেই চানু চানুটা সারিয়ে নিলাম, মানে মাথাটা ধুয়ে দিলাম আর গাটা স্পঞ্জ করিয়ে দিচ্ছি। তার আগে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, রসুন তেল আর কি বলতে পারো, সেটা মাখিয়ে নিয়ে ভালো করে গাটা মুছিয়ে নিয়েছি। যতটা সম্ভব আগলে রাখার চেষ্টা করছি যাতে ওর ঠান্ডা না লাগে। কারণ হয়েছে জন্ম দিয়েছি, এই জন্ম দিয়েই যে মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় না, সেটাকে নিজেকে বুঝতে হবে। কারণ ঠান্ডার ওয়েদার, গরমের ওয়েদার, বাচ্চার কখন কষ্ট হচ্ছে না হচ্ছে, এগুলোকে কিন্তু মাকেই দেখতে হবে। এগুলো অনেকে মানে বুঝতে ভুল করে যে একটা বাচ্চা আছে তো কী ব্যাপার, কিন্তু বাচ্চার আমার কিছু হোক আর না হোক, আমার বাচ্চার যাতে সব কিছু ঠিক মতন হয় সেটা মা হিসেবে আমার একদম একশো ভাগের মধ্যে দুশো ভাগ দেখা উচিত, সেটাই আমি করার চেষ্টা করি। কিন্তু তার মধ্যেও junior পড়ে যায়, এটা হয় সেটা হয়। তারপরে রয়েছে রক্সি, রক্সিও কিন্তু নিজে নিয়ে খেতে পারে না, রক্সিকেও কিন্তু দুবেলা আমাকে খেতে দিতে হয়। এখন ওর চোখটাও মুছিয়ে দিতে পারি না, ওকে ভালো মতন কেয়ারও করতে পারি না। তারপরে রয়েছে বরমশাই, বরমশাইয়ের কিন্তু মতো আবদার নেই, উনি ছাতু খেলেই সন্তুষ্ট। কিন্তু আমি ভাবি যে আমার বরটা ছাতু খেয়ে বাঁচবে, একটু ভাত রুটি সব কিছুই তো করে দিতে হবে, তাহলে নিজেরও খাওয়া হবে। তো এরমভাবে কিন্তু নিজের আর খেয়াল রাখা হয় না।
ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ, junior কে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি। দেখলে তো মানে আমার কি বলবো, ভালো না লাগলেও বসা শোয়ার আমার মুরত নেই যে ভালো না লাগলে শুয়ে বসে থাকবো। ছোটো বাচ্চা বাড়িতে থাকলে সেটা কখনোই সম্ভব হয় না, তাই তো পঙ্কাই? হ্যাঁ, এবারে আমরা লাঞ্চ করব, কিন্তু আমার মাম্মাম একটু ফ্রেশ হয়ে আসবে, তারপরে আমরা একসাথে লাঞ্চ করব। তোমরা আমাদের হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা তারপরে আমাদের ব্লগটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে একটু টিপু পরিয়েছি, মামাম বড় করে টিপু পরিয়ে দিয়েছে। আর টিপ পরলে junior এর র্যাশ বেরিয়ে যায়, কিন্তু আজকে ইচ্ছে হলো পড়াতে, পরিয়ে দিলাম। তো চলো পরে আসছি।
শনিবারের দুপুরের আমাদের লাঞ্চ হচ্ছে ঘি ভাত আলু সেদ্ধ, আর তার সাথে হচ্ছে একটা বাটারে ভাজা ডিমের পোচ। লঙ্কাটা junior এর না, এক জায়গাতেই দুজনের খাবার নিয়ে নিয়েছি। এখন junior কেও খাওয়াবো, আমি নিজেও খেয়ে নেব। আর ওই যে খাওয়ার কথা শুনে আমার রক্সি পুচি চলে এসছে। তোমাকে পরে দেখছি কি দেওয়া যায়, দেখছি দেখছি দাঁড়াও। সো ঘড়িতে এখন তিনটে ছাব্বিশ বাজে, junior বসে আছে, কোনো রকমে কষ্ট সৃষ্টে ভাত খাইয়েছি, নিজেও খেয়েছি, অর্ধেকটা ফেলেছি। তো এইরকমই অবস্থা। এখন তিনটে কুড়িতে জল ছিল, এখন junior এর জল ওদিকে ফুটানোর জন্য।
বসিয়ে দিয়েছি।
দেখো সিঙ্কে এই বাসনগুলো রয়েছে, এগুলো মাঝামাঝি করতে হবে। রোদ পড়ে গেছে, জামা কাপড় তুলতে হবে। প্লাস হচ্ছে এই যে জল ভরছি, দুটো জার ভরেছি, এটা রক্সির জলটা রক্সিকে দিয়ে আসি, আর এদিকে এই দুটো ভরছে। রোদের তো মানে দেখতেই পাচ্ছ ছিন্ন মাত্র নেই, এমনিতেই রোদ কম আজকে উঠেছে, আর তার মধ্যে হাওয়া চলছে। সো চলো এটা রক্সিকে দিয়ে নিই, তারপরে জল টল ভরে নিই। জানি না junior আজকে কি করবে। আয় রক্সি জল খা, জল খেয়ে না, দেখো জল খাবে না, চলে যাবে, পালাবে। তো বদমাইশ, যা। ঠান্ডা লাগছে, ঘরে বস, বাইরে থাকিস না, এত ঠান্ডা, উফ বাবা কি ঠান্ডা। ওই যে ভাই কাঁদছে আবার দেখ। সো ঘড়িতে বাজে বিকেল চারটে চব্বিশ, পঁচিশ হয়ে গেল। আর ওই দেখো junior কে দেখো, এইদিকে এসো বাবা, পড়ে যাবে। সাইকেল নিয়ে ওই ঘরে অন্ধকারে চলছে। দেখো জল নিয়ে বসে রয়েছি, এদিকে আসো, জল খাবে, আসো তাড়াতাড়ি, মামাম পড়ে যাবে, আসো জল খাবে, আসো জল খাবে, আসো আসো আসো, বসো, আমরা কটন ক্যান্ডি নিয়ে বসেছি, বসে পড়ো। ইয়ে কটন ক্যান্ডি তুমি খাবে? দেবো? খেতে পাবে? দাঁড়াও। ওই যে রক্সি দিয়ে এখানে বোতল নিয়ে ইয়ে করছে, আর junior দেখো পিছন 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 দৌড়াচ্ছে। ওই দেখো, ওই যে আইসি, ওই দেখো, দেখো অবস্থা দেখো, দুজনের অবস্থা দেখো। ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে।
আস্তে আস্তে। আর যে রক্সি দি ওইখানে, আর এই যে junior এখানে।
সো ঘড়িতে এখন সন্ধে সাতটা দশ কি পনেরো হবে। আমি জল ঠল ভরাতে একদমই ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম, আর ওইদিকে আমার ছেলে চিল চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। গরম জলটা কোনো রকমে রেখে দৌড়ে এলাম ছেলের কাছে, এসে দেখি পটি টটি করে উনি একাকার কাণ্ড। এটা সাফসুতরা কে করবে? আমাকেই তো করতে হবে। এইভাবেই সারাদিন junior কে নিয়ে আমি ব্যস্ত থাকি, নিজের রেস্ট নেওয়া, নিজের ওষুধ খাওয়া সব কিছুই ভুলে যাই। তার ফলে কি দিন দিন আমার শরীরটা খারাপই হয়ে যাচ্ছে। ছেলেকে যত্ন করতে গিয়ে অ্যাকচুয়ালি পটি করে বসে রয়েছে, ওর তো অস্বস্তি হবেই বলো। ওইদিকে বরমশাই আর আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, মাঝখানে এই কাজটাও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। বরমশাইয়ের জল গরম করা, junior এর জামা কাপড় আবার কাচতে দেওয়া, এই সব ঝাঁকানাকা যুদ্ধ আমার সারাক্ষণ লেগেই থাকে। আজকে সারা দুপুর একটুকু ঘুম হয়নি, আমার বেলা যেহেতু জল বন্ধ হয়ে গেছিলো। আর এই দেখো junior এগুলো সব আর কি ফেলে দিয়েছে এখানে, বুঝতে পেরেছো? সব ফেলে দিয়েছে, এগুলোকে আবার ঝাঁকানাকা করে গুছিয়ে নিজের জায়গায় রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার বেলায় জল বন্ধ হয়ে গেছিলো, junior দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য দুপুরে আর ঘুমোয়নি। সারা দুপুর junior কে কোম্পানি দিতে হয়েছে। আর এখন এই যে পটি করে নিয়েছে, পটির পরে পটি সাফ সুতরা করে ঠোরে আবার তো তাকে ডাইপার পরাতে হবে। আর কী যে যুদ্ধ করতে হয় কি বলবো। যদি ডাইপার র্যাশ ক্রিম না লাগাই তাহলে আবার র্যাশ বেরিয়ে যাবে। এমনিতেই মানে সারাক্ষণ ডাইপার পরে থাকলে লাল লাল হয়ে যায়, আমার পক্ষে তো সম্ভব না ওকে মিনিটে মিনিটে হিসু করানো, তাহলে ডাইপারটা কম লাগে। এত ডাইপার লাগে, দু তিনটে ডাইপারের প্যাকেট মিনিটের মধ্যে শেষ বলতে পারো। কী করবো, কিছু করার নেই। আর এই এত ঠান্ডার মধ্যে ওরমভাবে রাখাও যায় না যে হিসু করে ও বসে থাকবে তারপরে আমি চেঞ্জ করবো। ওটা গরমকালে সম্ভব, বাট শীতকালে সেটা সম্ভব হয় না। আর গরমকালে ডাইপারও কিন্তু কম লাগে। তোমরা কমেন্ট করে বলো তো যে ডাইপারটা গরমকালে কম লাগে, শীতকালে বেশি লাগে, বর্ষাকালে আরও বেশি লাগে। সো দেখতে পাচ্ছ junior এর অবস্থা, ওকে আমি করছি পটি সাফ সুতরা করতে গিয়েও না চেল্লামেল্লি অবস্থা, আর এখনও চেল্লামেল্লি অবস্থা। এইভাবেই সারাটা দিন আমার চলে যায়, তোমাদেরকে আর আমি কি বলবো। সো চলো আজকের এই ব্লগটা তোমরা কন্টিনিউ করো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
সো এই যে বসিয়ে দিয়েছি, এখন চুপচাপ বসে আছে পটি সাফ সুতরা করে। কি কান্না কি কান্না, জল ভরতে আমি লাগাতে পারছি না। অর্ধেক সব রান্নাঘরে গ্যাস ট্যাস নিভিয়ে দৌড়ে এসেছিলাম ওকে নিট অ্যান্ড ক্লিন করতে। আর ওইদিকে বাথরুমে এখন জল ভরছি চৌবাচ্চাতে, ওদিকে junior এর জামা কাপড় কাচতে দিয়েছি, কারণ সাড়ে সাতটা বাজতে যায়, এরপরে আমার জলের মেয়াদ শেষ, এবার অন্য কেউ জল লাগাবে। হাঁপিয়ে গেছি পুরোপুরি আমি। তো junior এর জলটা সব হাফ বন্ধ করে দিয়ে চলে গেছিলাম গ্যাস। এখন সব মানে ও এত চেঁচামেচি করছে, আমরা কি হলো তো যাই হোক, চলো এখন জল মোটামুটি ভরে নিয়েছি ফিল্টারে, বালতিতে, বাইরে। বরমশাইয়ের জল অর্ধেক গরম হয়ে গেছে। ও বাসনগুলো গুছোতে হবে। একটার পর একটা যুদ্ধ আমার লেগেই থাকে। আলু ভাজার জন্য আলু কাটবো, আর junior কে ডাল ভাতই রাত্রিবেলা খাওয়াবো, আমরাও ডাল ভাতই খাবো। তো দরজাটা কেন খুললাম বিনা কারণে। সো চলো এরপরে সব কাজগুলো গুছিয়ে নিই, পরে আসছি। তো ঘড়িতে এখন রাত্রির নটা বাজে। এই যে ধোয়া ওঠা ডাল দেখতে পাচ্ছ, ডাল সম্বার দিয়ে দিয়েছি। এক সোমবারে ডাল বানিয়ে, এক সোমবারে না, পেঁয়াজ ডাল রসুন সব কিছু একসাথে ফুটিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে হচ্ছে সম্বারটা পরে দিয়েছি। তো এখন junior কে খাওয়াতে যাব আমি। ওদিকে একটু আলু ভাজা, আলু সেদ্ধ আর ভাত অলরেডি আমার বাড়া হয়ে গেছে junior এর জন্য। এই যে সব বেড়ে ঠেড়ে নিয়েছি। দেখা যাক যুদ্ধে আমি কতটা জয় হতে পারি, খাবার কতটা উনি খান। সো চলো আজকে ছাকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর বরমশাই এখনও বাড়িতে আসেনি, আসতে একটু দেরি হবে। তো চলো এখন junior কে খাইনি, আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সো আশা করবো আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইভাবে সবাই আমাকে সাপোর্ট করে যাও। টাটা। চলো দেরি হয়ে যাচ্ছে, junior কে খাইয়ে তাড়াতাড়ি করে ঘুমু ঘুমু পারিনি, দুপুরে ঘুমাইনি। সো চলো everyone, tata guys, tata guys, tata tata.